আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু রিং দেখাবো। হিউজ পরিমাণে অনেক দিন পরে রিং এর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাইয়া দেখান।
সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের ব্রাইডাল কালেকশন, যেহেতু সামনে বিয়ের সিজন, তো এখানে কিন্তু ফ্লাওয়ার রিংগুলো পাচ্ছেন, যেখানে স্টার্ট হবে 8 আনা থেকে।
ফ্লাওয়ার রিং আংটি বিভিন্ন ওজনের আছে, বিভিন্ন কালারের।
এই বড় রিংগুলো খুবই সুন্দর, 21 ক্যারেটের মধ্যে।
খুবই সুন্দর।
এই যে দেখুন
হ্যাঁ, 14 আনার মধ্যে এটা, ঠিক আছে। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আংটি, যেগুলো একই প্যাটার্নের মধ্যে, একই প্যাটার্নের অনেকগুলো কালেকশন আছে।
14 আনার মধ্যে। তারপর আমি কিছু রিং দেখাই, একই প্যাটার্নের হবে এগুলো, 3D colour সহ। আচ্ছা, গোল্ড কালার মধ্যে নিতে চাইলে এগুলো হচ্ছে 1 ভরি ওজনের হবে।
এক ভরি ওজনের।
এটা
আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি দেখাচ্ছি আজকে।
প্রচুর রিং আছে।
অনেক অনেক কালেকশন আছে এখানে আজকে।
আচ্ছা, এখানে আমাদের যে রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ইউনিক। এটা দেখেন, এটা দেখেন, এটা কিন্তু একদম সাপের স্টাইলের, দেখুন একটা ইউনিক ডিজাইন, মাত্র 6 আনা,
6 আনার উপরে আছে, 6 আনার উপরে আছে,
6 আনা 22 ক্যারেট, 21 ক্যারেট।
22 ক্যারেট, 21 ক্যারেট
আচ্ছা, তারপরে এইখানে একটু সেটিং বা হচ্ছে এই যে কালারফুল, এই রিংগুলো আপনারা কিন্তু স্টোন দিয়ে যে কোনো কালারে বানিয়ে নিতে পারবেন, 4 আনা 5 আনা এগুলো হবে।
আছে। কিছু ওয়ান স্টোনের কিছু রিং আছে, ওয়ান স্টোনের কিছু
তারপরে এখানে আমাদের ভাইরাল ব্যান্ড রিং, এই যে ব্যান্ড রিংগুলো পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর।
কিছু ব্যান্ড রিং আছে এখানে
এগুলো 4-5 আনা থেকে না,
4-5 আনা 6 আনার মধ্যে খুব সুন্দর সুন্দর ব্যান্ড রিং আছে।
ব্যান্ডিং প্রচুর আছে, যেগুলো আবার ভাইয়ারাও ইউজ করতে পারবে এই সাইডে, এই যে কম ওয়েটের মধ্যে নিতে পারবেন।
সলিড কালার, গোল্ড কালার, বিভিন্ন ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
সো এগুলো অনেক কালেকশন পাচ্ছেন,
শোরুমে ভিজিট করতে হবে।
শোরুমে চলে আসবেন অবশ্যই, শোরুমে আসলে পেয়ে যাবেন রাজ জুয়েলার্স লিমিটেড। আর এটা Bashundhara City shopping mall, level 7 block C, shop number হচ্ছে 21 and 22। আল্লাহ হাফেজ।